আমি কোনোভাবে পেরেছি রহস্যময় সুড়ঙ্গ আনলক করতে। আমরা ঐতিহাসিক কানা রাজার সুড়ঙ্গের ভিতরে যাব। যেসব জায়গায় ভ্রমণ করা লিগেল নয় সেসব জায়গায় আমরা আজকে ভ্রমণ করব, কারণ ওই জায়গাগুলো খুবই বিপজ্জনক। আমরা সুড়ঙ্গের ভিতরে একটা কানা রাজার গোপন কক্ষে অবস্থান করব, আর এইগুলো এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র তিন ঘন্টা পেয়েছি। আমরা সেটা শুরু করতে যাচ্ছি এখন থেকে। সবাই আমার সাথে চলো, let's start now. আমরা এখন চারশত বছরের পুরনো কানা রাজার সুড়ঙ্গে অবস্থান করছি। জানি না আমাদের জন্য সুড়ঙ্গের ভিতরে কি বিপদ অপেক্ষা করছে, কারণ এটি খুবই বিপজ্জনক। অনেকের জানা অজানা রহস্য উদ্ঘাটন করতে আমরা আজকে কানা রাজার সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করব। বাহিরের চেয়ে এখানকার তাপমাত্রা একটু ডিফারেন্ট। নর্মালি প্রবেশদ্বারে তাপমাত্রা একটু ঠান্ডা মনে হলেও একটু পর তাপমাত্রা অনেক বেশি বাড়তে থাকে।
তো এখানে দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এদিকে গুহাটা খুবই ছোট, এদিকে চলে গেছে, মানে একজন মানুষ কোনোভাবে ঢুকতে পারবে।
আমার ভয় করছে, তাই সুড়ঙ্গে প্রবেশ করতে আমি প্রথমে সাহস করতে পারিনি। তাই তো আরমান সুড়ঙ্গের ভেতরে প্রথমে ঢুকে পড়েছে। কক্সবাজার জেলার রামু উপজেলায় রহস্যময় কানা রাজার সুড়ঙ্গের সন্ধান পাওয়া যায় দুই হাজার আঠারো সালের শেষের দিকে। রামু উপজেলা থেকে পাঁচ কিলোমিটার পূর্বে কাওয়ারকূপ ইউনিয়নের উখিয়ার গুনায় সুউচ্চ পাহাড়ের নিচে এই সুড়ঙ্গের অবস্থান। বাংলাদেশে ইউটিউবার হিসেবে আমরাই প্রথম এই সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করেছি। বন্ধু আরমান সুড়ঙ্গের ভেতরে তিরিশ ফিট পর্যন্ত অতিক্রম করার পর ছোট একটি বৈঠকখানার খোঁজ পেয়েছে। আরমান অলরেডি একা একা গুহার ভেতরে তিরিশ ফিট পর্যন্ত সার্ভাইভ করে ফেলেছে, বাট আমি এখনও প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছি।
তারা এই দেখেন কীরকম ঘামাই গেছি গুহার ভিতর, দেখেন আপনারা অনেক গরম, কিন্তু বেশি গরম তাপমাত্রা। অপেক্ষা করছি।
আসো, এখানে বেশি গরম, বেশি গরম, ব্যাক করো,
গুহার ভিতরে এত গরম, আর এখানে কি কিসের সাউন্ড দেখা যাচ্ছে জানি না, ভূতের মনে হয়।
বেশি গরম, বেশি গরম, ব্যাক করো।
গুহার ভিতরে এত গরম, আর এখানে এরকম একটা বড় স্পেস আছে, আরো সুড়ঙ্গ আছে ওইদিকে।
হুম হুম
এখানে স্পেসের মধ্যে যেটা জায়গা আছে সেখানে মাটি পড়ে আছে অনেক, সেখানে কিসের আওয়াজ আসতেছে জানি না।
চল্লিশ ফিট পর্যন্ত যাওয়ার পর আরমান ব্যাক করে আমার কথায়। তার শরীর এবং চেহারার অবস্থা দেখলে বোঝা যায় সুড়ঙ্গের ভেতরের অবস্থা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক ছিল। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে দূর থেকে আমাদের দেখে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আবু হানিফ আমাদের সাহায্যে এগিয়ে আসে। আমরা তাকে কোনো মতে রাজি করে আবারও আমরা সিদ্ধান্ত নিই আমরা তিনজনেই এই গুহার ভিতরে প্রবেশ করব।
আঁধারমানিক বা কানা রাজার গুহার প্রবেশ মুখ ত্রিভুজাকৃতির মাটি থেকে পঁচিশ ফুট পর্যন্ত উঁচু। আনুমানিক সত্তর ফুট গভীর পর্যন্ত অনেক কষ্টে হামাগুড়ি দিয়ে আমরা পৌঁছেছি। এরপর ঘরের রুমের মতো বড় খালি জায়গা আছে ভেতরে, সেখান থেকে আরও পথ বের হয়েছে। ভেতরে একটি বাড়ির মতো বিশাল আকৃতির জায়গা রয়েছে।
বিসমিল্লাহ, অনেক দূর।
দেখেন এই সুড়ঙ্গ, এটা বলছি।
আমরা এখন গুহার ভেতরে হামাগুড়ি দিয়ে প্রায় পঞ্চাশ ফিট মতো অতিক্রম করেছি। এখানে ভেতরের তাপমাত্রা অনেক বেশি, আমরা তিনজনে ইতিমধ্যে সিদ্ধ হয়ে গেছি। পঞ্চাশ ফিট অতিক্রম করার পর আমাদের দুজনের ডিভাইস বারবার ডিস্টার্ব করতে থাকে। কক্ষের ভেতর প্রবেশ করতেই আমাদের দুজনের flash light off হয়ে যায় একসাথে।
Device too hot, video quality কি একটা
How this possible I don't know, I have no idea.
Device too hot, video quality may be
হঠাৎ করে ফ্ল্যাশ off হয়ে গেছে, ভিডিও রেকর্ড হচ্ছে বাট সামনে কিছু দেখা যাচ্ছে না।
এই যে একটা বানর, বানর একটা আমাদেরকে দেখছো, ধরবো না বেটা, তোর ধরবো না, ধরবো না, তোর ভিডিও কর আর কর। আচ্ছা, এই যে এদিকে দেখা যাচ্ছে,
হুম হুম
এদিকে হচ্ছে সুড়ঙ্গ কোথায়, কয়টা গেছে এখানে? এদিক সুড়ঙ্গ কোথায় গেছে? মানে তিনটা গেছে না?
সুড়ঙ্গ।
এখানে সাম্মা মাদুর আছে, ওরা আমাদেরকে ইয়া করতেছে। এদিকে ঠিক এদিকে একটা গেছে সুড়ঙ্গ, আর এই যে এদিকে একটা গেছে।
হুম হুম
এগুলো একজন মানুষ যাইতে পারবে যে কোনোভাবে, জাস্ট একজন মানুষ যাইতে পারবে। আর এদিকেও একজন মানুষ যাইতে পারবে, একজন যাওয়ার মতো। উপরে একটু দেখাও, পাওয়ার যেখানে যেখানে আসে সেখানে সেখানে দেখাও।
লেখা চলে। এগুলো আদিকালের লেখা।
আর এদিকে দেখছো, এখানে একটা ইয়ার ইয়া পাইছি আমরা, এটা একটু দেখাও। এখানে একটা প্রাণীর কুচ পাইছি।
এটা কি প্রাণী জানি না, এরকম
হুম,
এটা বিষাক্ত প্রাণী হতে পারে।
আচ্ছা যাই হোক, ওকে ডিস্টার্ব করো না। এখানে আমরা অনেক বানরের ইয়া দেখতেছি, উৎপাত, অনেক বেশি বানর আছে, বানররা আমাদেরকে ডিস্টার্ব করতেছে। দাঁড়াও আমি লাইট নিয়ে আগে যাই। তাইলে এদিকে আবার দুটা পথ গেছে না, আরেকটা কোন দিকে? ওইদিকে মারো তো, ওকে দাও।
আমাদের মোবাইলে দুইটা ফ্ল্যাশ লাইট জ্বলতেছে, তবু আমরা কিছু দেখতে পাচ্ছি না।
এই যে এদিকে একটা গেছে।
আমরা সুড়ঙ্গের ভেতরে প্রথমে তিরিশ ফিট অতিক্রম করার পর একটি বৈঠকখানা পেয়েছি, যেখানে তিন থেকে চারজন মানুষ অনায়াসে বসা যাবে। এবং আরও চল্লিশ ফিট অতিক্রম করার পর আমরা একটি বিশাল আকৃতির কক্ষ পেয়েছি। আমরা দেখতে পেলাম এই কক্ষটি কোনো জায়গায় দশ ফিট, আবার কোনো জায়গায় পনেরো ফিট পর্যন্ত উঁচু এবং কক্ষটির আয়তন পনেরো ফিট বাই বারো ফিট মনে হচ্ছে।
কক্ষটির দেওয়ালে খোদাই করে অনেক পুরনো লেখা আমরা দেখতে পাচ্ছি। এই কক্ষের চারপাশ থেকে বেরিয়েছে আরও পাঁচটি সুড়ঙ্গ। উপরের দিকে একটি সুড়ঙ্গ চলে গেছে। ধারণা করা হচ্ছে এই সুড়ঙ্গটি অক্সিজেন প্রদানের জন্য রাখা হয়েছে। জানিয়ে রাখা ভালো, এখানে অক্সিজেন লেভেল বাইরের থেকে একটু কম এবং তাপমাত্রা এত বেশি এত বেশি আমরা ইতিমধ্যে একেবারে ঘেমে সিদ্ধ হয়ে গেছি। এখানে আমরা ছোট ছোট কয়েক প্রকার প্রাণীর খোঁজ পেয়েছি, যেখানে দুই এক ধরনের প্রাণী বিষাক্ত বলে মনে হয়েছে আমাদের। এবং এখানে বানরের অনেক বেশি উৎপাত রয়েছে, যে কোনো সময় আপনাকে বানর এসে ডিস্টার্ব করতে পারে। আমাদের ডিভাইসগুলো এখানে ঢোকার পর থেকে ডিস্টার্ব করতে শুরু করে এবং এক পর্যায়ে এমনভাবে ডিস্টার্ব করতেছে যে যে কোনো সময় ভিডিও হচ্ছে না, কোনো সময় আবার ফ্ল্যাশ লাইট অফ হয়ে যাচ্ছে, যার ফলে আমরা ভিডিও করতে না পেরে অবশেষে আমরা ব্যাক করতেছি। সাথে থাকা স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আবু হানিফ জানান, প্রথম সুড়ঙ্গটি যে যেখানে গিয়েছে সেটি প্রায় একশো থেকে দেড়শো ফিট মতো অতিক্রম করার পর বিশাল আকৃতির ফুটবল মাঠের মতো একটি বিশাল মাঠ রয়েছে, যা কিনা সে নিজ চোখে দেখেছে। সে বিদেশি ইঞ্জিনিয়ারদের সাথে একবার ঢুকেছিল, তার সেই এক্সপেরিয়েন্স আমাদেরকে শেয়ার করেছে। এবং মাঝ বরাবর যে সুড়ঙ্গটি চলে গেছে সেই সুড়ঙ্গ দিয়ে কখনো কেউ যায় নাই, তাই ওই সুড়ঙ্গের শেষে কি আছে কেউ জানে না। আবার আমাদের পেছনে আরও দুটি সুড়ঙ্গ রয়েছে যেগুলো এখন প্রায় ভরে গেছে। এই সুড়ঙ্গ দিয়েও কখনো কেউ যায় নাই, তাই এই সুড়ঙ্গের ভেতরে কি আছে আসলে কেউ জানে না।
ধর মোবাইল
আমরা যতটুকু পেরেছি আবিষ্কার করতে আমরা চেষ্টা করেছি।
এখন গুহা থেকে বের হচ্ছি, এদিকে লাইটটা মারো।
আমরা সর্বোচ্চ সত্তর ফিট পর্যন্ত গিয়ে আমরা এই কক্ষটি আবিষ্কার করে আপনাদের সামনে নিয়ে এসেছি।
পথটা অনেক বেশি সরু, ট্রেনিং হয়ে গিয়ে এখন ভিডিও আবার ভিডিও চালু কর তাড়াতাড়ি। আমরা এখন গুহা থেকে বের হচ্ছি। এখানে জাস্ট কোনোভাবে একজন লোক যাওয়া যায়, একজন একজন করে যাইতে হয়। খুবই সরু পথ, দেখলে মনে হয় একটা মানুষও যাইতে পারবে না, না কিন্তু যাওয়ার পর দেখা যায় যে পথটা একেবারে অনেকক্ষণ পরে আমরা সফল হয়েছি।
সবল হয়েছে।
ভাই আসেন, হচ্ছে স্থানীয় আমার ভাই, ওকে সহ আমরা একটু সাহস করে গেছিলাম। এই যে আমার বন্ধু আরমান, দেখেন আমরা মানে একেবারে ক্লান্ত হয়ে গেছি, মানে এত ক্লান্ত হয়ে গেছি ভিতরে দিয়ে।
ওটা ফেলা খেয়ে দিল ওটা গোড়া খান ভাই।
That's behind me, আমাদের ওই যে ওই যে একদম পিছনে আমাদের that's behind me, পিছনে যে গর্তটা দেখতে পাচ্ছেন ওদিকে গেছিলাম আমরা। খুবই ভয়ানক জায়গা, খুবই ভয়ানক জায়গা। তা আমরা খুব কষ্ট করে
মুরব্বী এই যে হিরো ভাই, সুরঙ্গে ভাই ইক্কা জায়গা পারিব না।
ওখানে ঢুকছি। মানে এখানে তাপমাত্রা এত বেশি হট,
হ্যাঁ,
মাটি আনতে পারবে, আর কে জায়গা নাই।
মাটির হলে যাইতে
এত বেশি হট, মানে
গুলগুল্লা
বুঝলে
বলা যায় না।
প্রাচীন লেখা আছে বড় ভাই।
হ্যাঁ,
বেটা কে এটা ইনা আগত ননি মুরব্বী।
অনেক অনেক দেরি, লেখা এগুলো পাথর হয়ে গেছে, দেখতে পাচ্ছ না? লেখাগুলো একেবারে
এখানে ভিতরে আরো লেখা অনেক সুন্দর, মানে মিশরীয় পিরামিডের যেভাবে লেখা থাকে সেরকম মিশর মানে পিরামিডের লেখা কতগুলো আছে না
একেবারে পাথর হয়ে গেছে লেখাগুলো। এত বেশি যদি ওখানেও দিই।
এখন তো
ইতিহাসবিদ শিরোপন বড়ুয়া জানান, বর্তমানে যে কানারাজার গুহা বা আঁধারমানিকের সন্ধান পাওয়া গেছে সে কানারাজা হল চিনপিয়ান। মূলত সতেরোশো আটানব্বই সালে চিনপিয়ান বর্মীরাজ কর্তৃক পরাজিত হয়ে কয়েক হাজার অনুসারী সহ নাফ নদী পার হয়ে চট্টগ্রামের কক্সবাজার অঞ্চলে উদ্বাস্তু হিসেবে পালিয়ে আসেন। সে থেকে তিনি এখানে বসবাস করতেন। জি ই হার্বের লেখা ক্রিস্ট অফ বার্মা বইয়ে দেখা যায়, আরাকানের দেশপ্রেমিক রাজা চিনপিয়ান আঠারোশো পঁচাশি সালে আত্মগোপনে থাকা অবস্থায় অসুস্থতায় মারা যান। তিনি এই আঁধারমানিক বা গুহাতে আত্মগোপন করেছিলেন। এছাড়া বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘর কর্তৃক প্রকাশিত মফিদুল হক সম্পাদিত রোহিঙ্গা জেনোসাইড বই থেকে জানা যায়, এই চিনপিয়ানই হলেন কানা রাজা। তার মৃত্যুর পর রামুর স্থানীয় বৌদ্ধ ভিক্ষুরা বর্তমান আঁধারমানিক বা কানারাজার গুহার কাছেই তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেন। সে থেকে এটি কানারাজার সুড়ঙ্গ বা আঁধারমানিক নামে পরিচিত।
এই যে সুড়ঙ্গ দিয়ে আমরা প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত অনেক ভিতরে গেছিলাম। এখানে শুধু একটা মানুষ যাইতে পারে, কোনোভাবে একটা মানুষ হাবুডুবি খেয়ে যেতে পারে। ওখানে গিয়ে মোটামুটি অক্সিজেন লেভেল আছে কিছুটা, আর পরে হচ্ছে তাপমাত্রা এত বেশি বলা যায় না। আর ওখানে পদার্থ জাতীয় কারণে ওখানে আমাদের মোবাইল নিয়ে গেছিলাম, আমাদের ডিভাইস হঠাৎ করে অফ হয়ে গেছে।
ডিভাইস
আমাদের ডিভাইস কোনোভাবে চালু হচ্ছে না, চালু হলেও ক্যামেরা চালু হচ্ছে না, আর ক্যামেরা চালু হচ্ছে লাইট চালু হচ্ছে না, এরকম মানে ডিভাইস ঝামেলা শুরু করে দিছে। হয়তো কিছু একটা পদার্থ ওখানে আছে।
কিছু একটা আছে এখানে, অনেক কিছু বিষাক্ত জিনিস দেখছি আমরা।
হুম, তো আমরা ডিভাইসে সাপোর্ট না করার কারণে আমরা আর ভিতরে যাইতে পারিনি। এত পরিমাণ মানে আমরা ওখানে মোবাইলের লাইট, একটা ফ্ল্যাশ লাইট জ্বলাইছি আর একটা থেকে ভিডিও করতেছি, এরপরেও আমরা ওখানে কোনো ধরনের মানে ভিউ পাচ্ছি না, কোনো ক্যামেরাতে কোনো ধরনের ভিডিও দেখা যাচ্ছে না, জাস্ট অন্ধকার আসতেছে।
করে সেখানে সুড়ঙ্গ করছে, এখানে পাখির বাসা দেখা যাচ্ছে। এখানে আমরা ঢুকবো এখানে সুড়ঙ্গের ভিতর।
কোনো খাবার খুব।
এখানে অনেক লেখা, অনেক।
কি আর কোনো কাওয়ার খুব না এটা।